আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ইউটিউবের ভিডিওগুলি আপনি আপনার মেমোরি কার্ডে অথবা আপনি আপনার মোবাইলের ফোন মেমোরিতে ডাউনলোড করে রাখতে পারতেছেন না। তো এরকম সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ইউটিউবে সেটিংয়ে থাকে, তাহলে আপনি কিভাবে ইউটিউবের ভিডিওগুলি আপনি সেটিংগুলি সমস্যার সমাধান করার মাধ্যমে আপনার ইউটিউবের ভিডিও আপনার ফোন মেমোরি অথবা মেমোরিতে ডাউনলোড করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি হয়তো আপনার ইউটিউবের ভিডিওগুলি আপনি ফোন মেমোরি অথবা আপনার মেমোরি কার্ডে আপনি ডাউনলোড করে রাখতে পারতেছেন না, তো সমস্যা দেখা দিচ্ছে, তো সেটিং বা অন্য কোনো সমস্যা থাকতে পারে। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ইউটিউব সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের ইউটিউব সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে আপনার জিমেইল অথবা ইউটিউব চ্যানেল প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তারপর এখানে উপরে ডান পাশে এখানে সেটিংয়ে টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেল সেটিং, তারপর আছে অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ডাউনলোড সেটিং। তো এখন এই ডাউনলোড সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো ডাউনলোড সেটিং এ টাচ করার পর আপনি এখানে ডাউনলোড কোয়ালিটি, তারপর এখানে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, তো এই সেটিংটি আপনি দেখতে পারবেন। তো এখানে এই সেটিংটি যদি আপনার চালু থাকে তাহলে আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংটা বন্ধ করে নেবেন। তো এই সেটিংটা চালু থাকলে কিন্তু আপনার ইউটিউবের ভিডিওগুলি কিন্তু আপনি ফোন মেমোরি অথবা মেমোরি কার্ডে কিন্তু আপনি ডাউনলোড করে রাখতে পারবেন না। তো এই সেটিংটি আপনি অবশ্যই বন্ধ করে নেবেন। তো সেটিংটা বন্ধ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টোরেজ। তো এখানে আপনার ফোন মেমোরি অথবা মেমোরি কার্ড দেখতে পারবেন। তো আপনার যদি ফোন মেমোরিতে জায়গা যদি না থাকে তাহলে আপনি অবশ্যই আপনার এখান থেকে মেমোরি কার্ডটি সিলেক্ট করে নিলে কিন্তু আপনার ইউটিউবের ভিডিওগুলি কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন আপনার মেমোরি কার্ডে। তো এখানে আপনার স্টোরেজ দেখে নেবেন আপনার ফোন মেমোরি অথবা মেমোরি কার্ডের স্টোরেজ খালি আছে কিনা। তো আপনার যদি আগের পুরাতন কোনো ইউটিউবে ভিডিও থাকে ডাউনলোড কর, তাহলে আপনি কিন্তু অবশ্যই যদি সেগুলি দেখে ফেলেন, যদি আর না দেখতে চান তাহলে আপনি অবশ্যই কিন্তু ডিলিট অল ডাউনলোড এখানে টাচ করে দিলে কিন্তু আপনার ইউটিউবে ডাউনলোড করা ভিডিওগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে ডিলিট অপশনে টাচ করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনার ইউটিউবে ভিডিওগুলি ডাউনলোড করা ভিডিওগুলি কিন্তু ডিলিট করে নিয়ে কিন্তু আপনার ইউটিউবের স্পেসগুলি কিন্তু আপনি খালি করতে পারবেন। তো তারপর কিন্তু আপনার ইউটিউবের ভিডিওগুলি কিন্তু আপনি ফোন মেমোরি অথবা আপনার এসডি কার্ড মেমোরিতে কিন্তু ডাউনলোড করে রাখতে পারেন। তো যে কোনো সময় কিন্তু আপনি ইন্টারনেট সারে কিন্তু ইউটিউবের ডাউনলোড করা ভিডিওগুলি আপনি কিন্তু দেখতে পারবেন। তো এভাবে আপনি এই কয়েকটি সেটিং করার মাধ্যমে কিন্তু আপনার ইউটিউবের ভিডিওগুলি আপনার কিন্তু মেমোরিতে অথবা ফোন মেমোরিতে ডাউনলোড করতে পারবেন। যদি সেটিংগুলি না ঠিক করেন তাহলে কিন্তু আপনার ইউটিউবের ভিডিওগুলি কিন্তু আপনি আর ডাউনলোড করে রাখতে পারবেন না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।